বিসমিল্লাহির রহমানির রহিম। কোন পাশে রেখে ঘুমাবে, এই নিয়ে আমাদের দেশের মুরব্বীরা বলতেন বা বলেন যে স্বামীর বাম দিকে স্ত্রীদের থাকতে হয়। আবার কেউ কেউ বলেন বিয়ের সময় স্বামী ও স্ত্রীকে বসানোর ক্ষেত্রে এই নিয়ম মানা হয়, অর্থাৎ স্ত্রীকে বাম পাশে রাখা হয়। এতে অনেকের ধারণা এই বাম দিক বা বাম দিক না মানলে স্বামীর নাকি ক্ষতি হয় বা বিপদ আপদ আসে। তো চলুন বন্ধুরা, বিষয়টি আমরা হাদিস এবং যুক্তি দিয়ে বোঝার চেষ্টা করি। তার আগে চলুন আমরা একটু জেনে নিই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে হাঁট, যেন কোনো অহংকার ভাব কাজ না করে। অর্থাৎ তার চালচলন ছিল সুপুরুষ, সুউচ্চ মনোবল বিশিষ্ট একজন বীরের মতো। তার চলনে কোনো দুর্বলতা ছিল না, ছিল না কোনো প্রকাশ দাম্ভিকতা। সুতরাং একজন মুসলিমের সেই ধরনের সভ্য চলন হওয়াই প্রয়োজন যে চলনে তরুণীর মতো চাপল্য থাকবে না, হরিণের মতো চাপল্য থাকবে না এবং থাকবে না দিনহীন ক্ষীণের মতো দৌর্বল্য। আমাদের রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রীদের সাথে অনেক সময় কাটাতেন। তিনি বিশ্রাম বুকের বাম পাশে হৃৎপিণ্ডের অবস্থান। চিকিৎসকরা সব সময় হৃৎপিণ্ডের উপর চাপ প্রয়োগে নিষেধ করেছেন। সুতরাং কেউ বাম পাশ হয়ে শয়ন করলে স্বাভাবিকভাবেই তার হৃৎপিণ্ডের উপর চাপ পড়বে। তাছাড়া পাকস্থলীর খাদ্য শোষণের পথ হলো ডান দিকে। ডান দিকে কাত হয়ে ঘুমালে খাবার পরিপাকে সুবিধা হয়, খাবার একত্রে আর জমে থাকে না। এখন আমি হাঁটার বিষয়ে আমাদের দেশে রাস্তার বাম পাশ দিয়ে চলার নিয়ম, কিন্তু অনেক দেশে আবার রাস্তার ডান দিকে চলাটা বাচ্চা পারে না। উপস্থিত কোনো বিপদে বাচ্চা বা মেয়েরা নার্ভাস হয়ে যায়। অর্থাৎ গাড়ির পাশটায় আপনি থাকবেন আর আপনার পাশে থাকবে আপনার স্ত্রী অথবা বাচ্চা, তাতে করে তারা একটু হলেও নিরাপদে থাকবে। অনুরূপভাবে রাস্তায় কোনো যানবাহন চলাচলের সময়, যেমন রিক্সা, সিএনজি বা প্রাইভেট কার বা যে কোনো গাড়িতে যখন চড়বেন তখন তাদেরকে বাম দিকে রাখাটাই উত্তম। তবে অন্য পাশে রাখলেও আপনি রাখতে পারেন, এতে কোনো বিধিনিষেধ নেই। তো প্রিয় দর্শক, বাম দিকে থাকাটাই স্বাভাবিক, তবে ডান দিকে থাকলে কোনো ক্ষতি হয় না। স্বামী এবং স্ত্রী তাদের স্বাচ্ছন্দ্য অনুযায়ী চলতে পারেন, তবে ঘুমানোর ক্ষেত্রে অবশ্যই মানতে হবে রাসূলের সুন্নত। আবার দেরি করে রাতে ঘুমাবেন না। মানুষের সুস্থতার জন্য প্রয়োজন পর্যাপ্ত পরিমাণ ঘুম। এর জন্য সবচেয়ে উপযোগী সময় হলো রাত, কেননা আল্লাহ তাআলা রাতকে বিশ্রামের উপযোগী করেই বানিয়েছেন। মহান আল্লাহ তাআলা ইরশাদ করেন, আমি তোমাদের বিশ্রামের জন্য নিদ্রা দিয়েছি, তোমাদের জন্য রাত্রিকে করেছি আবো ঝুঁকি বেশি বেড়ে যায়। যুক্তরাজ্য করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।